কৃপণ ব্যক্তি চিনেননি আপনারা? কৃপণ চিনেন না? এক কৃপণ ব্যক্তি, উদাহরণ দেওয়ার বোঝানোর জন্য বলতেছি, কৃপণ ব্যক্তি এই সাহস জীবনে করতে পারে নাই যে দুইজন মানুষে দাওয়াত করে খাওয়াইব, এতটুক সাহস হয় নাই। আপনারা চিন্তা করতেছেন হুজুর কি দাওয়াতের ব্যবস্থা করতেছেন? না, আলহামদুলিল্লাহ হুজুরদের ওলামা একরামদের দাওয়াতের ব্যবস্থা আল্লাহ কম রাখে নাই। আমি এই কসম করেও যদি বলি মিথ্যা হবে না, পুরা বাংলাদেশে না পুরা বিশ্বের মাঝে যদি কোনো মানুষ এরকম ভাবে ইজ্জতের খাবার খেয়ে থাকে, ওলামা একরাম খায়। আলহামদুলিল্লাহ বলেন। খারাপ লাগতেছে আপনাদের? বেজার হইতেছেন? আমি আপনি হিংসা করলে কি, আমি আপনি হুজুর করে দেখে নাক নাক ছিটকেলেই কি হবে? আল্লাহ তাআলা হুজুরদেরকে খাওয়াইবো আগের ফলটা, অর্থাৎ যেই ফলটা আগে ধরে অনেক মা বোনেরা নিয়ে মসজিদের ইমাম সাহেবরে কাছে পৌঁছায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই এলাকায় আছে না নাই? হুজুরের খাবার যেদিন বাড়িতে আসবে সবাই কি ওই যে খারাপ জিনিস দেওয়ার চেষ্টা করে নাকি? যত কিছুই বলেন না কেন, যদি ওই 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 ঘরের লোক অর্থাৎ বেটা যেটা অর্থাৎ পুরুষ মানুষ যদি দোকানের সামনেও বসে উল্টা পাল্টা কথা কয়, খাবার যদি ওই বাড়িতে পড়ে, ওই লোকও চায় সর্বোচ্চ খাবার দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, কি বলতেছিলাম, কৃপণ ব্যক্তি জীবনে দুইজন মানুষকে দাওয়াত করে খাওয়ানোর কি পায় নাই? জোরে বলেন, কি পায় নাই? মানুষ যে বিপদে পড়লে আল্লাহর কথা স্মরণ করে, বিপদ থেকে মুক্তি পাইলে যে ভুলা যায়, এই উদাহরণটা দেওয়ার জন্য বলতেছি। ওই কৃপণ ব্যক্তি ট্রলার দিয়া ঘুরতে গেছে নদীর পথে। কোথায়? মনোযোগ আছে তো এদিকে আপনাদের? নদী পথে ঘুরতে গেছে, তো ট্রলার মনে করেন ডুইবা যাইতেছে, তো একটা বিপদ আইছে না? বিপদ আইছে না? তো বিপদে পড়ার পর যখন এই সমান পানির ভিতরে হাবুডুবু খাইতেছে, হাবুডুবু খাওয়ার পর ওই সময় একটা মান্নত করছে, আল্লাহ আজকে যদি এই বিপদ থেকে তুমি আমারে রক্ষা করো, আমি এক হাজার মানুষকে বিরিয়ানি পাক করে খাওয়াবো। কয় হাজার? আরে জোরে বলেন কয় হাজার? অনেক বড় হিম্মতের কাজ করছে না, মান্নত করছে না? তো তখন আল্লাহ তাআলা মনে করেন যে একটা ঢেউ দিয়া একটু কিনারে চাপাইছে, তো কিনারে যাওয়ার পরে বিপদ থেকে মুক্তি পাইছে না? তো যায় কয় কি এর বিরিয়ানি খাওয়ামু? তো যখন কইছে কি এর বিরিয়ানি খাওয়ামু, এরপর আরেকটা ঢেউ আবার মাঝখানে নিয়ে গেছে। তো মাঝখানে যাওয়ার পরে কয় আমি তো ওইটা কই নাই। কয় কোনটা কইছো? কয় গরুরটা না মুরগিরটা? এমন বাটপার আছে না নাই?